নমস্কার, আমি ডায়েটিশিয়ান দীপশিখা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পিসিওডি নিয়ে আলোচনা করব। পিসিওডি নিয়ে আলোচনা করার আগে একটা কথা বলে নিই। যাদেরই পিসিওডি হয় তাদের সবার মধ্যে একটা কমন প্রশ্ন ঘোরাফেরা করে। প্রশ্নটা হচ্ছে যে আমার ফ্রেন্ডের পিসিওডি ছিল, তার কিন্তু কনসিভ করতে অনেক প্রবলেম হয়েছে, বা আমার ফ্রেন্ডের পিসিওডি ছিল, তার কিন্তু কনসিভ করতে অনেক প্রবলেম হয়েছে, তাকে অনেক ডাক্তার দেখাতে হয়েছে। হ্যাঁ, এটা তো ঠিক, পিসিওডি যখন চরম পর্যায়ে চলে যায় তখন কিন্তু এরকম প্রবলেম অনেক দেখা যায়। কিন্তু আমরা যদি প্রাথমিক পর্যায়ে বুঝতে পেরে যাই যে পিসিওডি হয়েছে, তাহলে আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারবো খুব ভালোভাবেই। একটা সুন্দর ডায়েট যদি নিই আর একটু এক্সারসাইজ করি, তাহলে কিন্তু ভালোভাবেই পিসিওডি থেকে বেরিয়ে আসা যায়। এবার কথা হলো পিসিওডিটা কী, আর আমি কী করেই বা বুঝবো যে আমার সিমটমস কী কী থাকবে, তাতে আমি আগে থেকেই বুঝতে পেরে যাব যে হ্যাঁ, আমি পিসিওডির শিকার হতে চলেছি। একটু ভালো করে বোঝাই। P C O D, polycystic ovarian disease, polycystic ovarian disease, poly মানে অনেক, সিস্টিক মানে ছোট ছোট ফোড়ার মতন বা ফুসকুড়ির মতন আমাদের গায়ে হয় সেই রকম। ওভারিয়ান মানে মেয়েদের ডিম্বাশয়, ডিজিজ মানে রোগ, মানে মেয়েদের ডিম্বাশয়ে যখন অনেক ফোড়া বা ফুসকুড়ির মতন জল জমে হয়, অনেকগুলো হয়, তাকেই মেনলি আমরা পিসিওডি বলছি। এবার কথা হলো যে এটা তো পিসিওডি হলো, পিসিওডি হয়েছে আমি কি করে জানবো, কী কী সিমটমস দেখতে পাওয়া যায়? অনেক সিমটমস দেখতে পাওয়া যায়। যেমন মাসিকটা রেগুলার বেসিসে হবে না, অনিয়মিত মাসিক দেখা যাবে। আমরা নর্মালি জানি যে পিরিয়ডের একটা টাইম থাকে, মানে ডিউরেশন যদি বলি তাহলে ছাব্বিশ দিন থেকে বত্রিশ দিনের মধ্যে মেনলি এটা চলে। আমি একটা নর্মাল বললাম, এর রেঞ্জটা এধার ওধার হয়, তবে আমরা নর্মালি যেটা জানি যে ছাব্বিশ থেকে বত্রিশ দিনের মধ্যেই পিরিয়ডটা চলে, মানে পিরিয়ডটা ততদিনের মধ্যে হয়। এই ছাব্বিশ দিনের মধ্যে ছাব্বিশ দিনের মধ্যে হয়, না হলে বত্রিশ দিন যায়, বেশি দিন হলে তার থেকে তো বেশি দিন যায় না। কিন্তু পিরিয়ডটা যখন অনেক দিন অন্তর হবে, মানে ধরুন আশি দিন অন্তর হলো বা নব্বই দিন অন্তর হলো, তখন কিন্তু এটাকে আমরা পিসিওডি বলতে পারি। বা যখন হলো অনেকটা পরিমাণে হলো, ধরুন সত্তর দিন বা আশি দিন বা নব্বই দিন অন্তর হলো, কিন্তু অনেকটা পরিমাণে হলো তখন, এক বা একদম হলোই না, খুবই কম পরিমাণে হলো, এগুলোই মেনলি দেখা যায়। এছাড়া আমি যদি ব্লিডিংয়ের কথায় আসি, তাহলে আমরা নর্মালি জানি যে চার থেকে পাঁচ দিন ব্লিডিংটা যায়, কিন্তু যখন ব্লিডিংটা দশ দিন বারো দিন ধরে এবং হেভি ফ্লোতে হবে বা একদমই হবে না, এইরকম প্রবলেম দেখা যায়। আর তাছাড়াও অনেক কিছু সিমটমস দেখতে পাওয়া যায়। যেমন আমরা নর্মালি জানি যে মুখ মুখে এগুলোতে দাড়ি গজায় ছেলেদের, কিন্তু যখন মেয়েদের এগুলোতে দাড়ি গজাতে শুরু হবে, বা মুখে অনেক ব্রণ দেখা যাবে। কিন্তু আমি এটা বলছি না যে ব্রণ হয়েছে মানেই পিসিওডি হয়েছে, কিন্তু মোস্ট অফ the time যখন কিন্তু পিসিওডি থাকে মেয়েদের, তখন কিন্তু ব্রণর ভাবটা বেশি দেখতে পাওয়া যায়। বা ঘাড়ে ঘাড়ের জায়গাটা কালো হয়ে গেছে অনেকটা। তবে ঘাড়ের জায়গাটা কালো হয়েছে বলেও আমি এটা বলবো না যে পিসিওডি হয়েছে, হতে পারে অন্য কোনো কারণে হয়েছে, তবে মোস্ট অফ the time দেখতে পাওয়া যায় যাদের পিসিওডি থাকে তাদের এরকম লক্ষণ দেখতে পাওয়া যায়। এবার হলো যে এগুলো তো হলো লক্ষণ, যে এই সমস্ত লক্ষণ দেখতে পাওয়া যায়। এছাড়াও অনেক লক্ষণ দেখতে পাওয়া যায়। আর তাছাড়া আরেকটা বড় লক্ষণ যেটা হচ্ছে মোটা হয়ে যায়, অনেক মোটা হয়ে যায়, স্বাভাবিকের তুলনায় স্বাভাবিক মানুষ যেটা থাকে তার থেকে অনেক ওয়েট গেইন করে। আর ওই ওয়েট গেইনটা এতটাই করে যে ওয়েট লুজ করতে অনেক প্রবলেম হয়। মানে সাধারণ কোনো মানুষ যখন খাওয়া দাওয়া করে বা অন্য কোনো কারণে মোটা হচ্ছে, তার থেকে যার পিসিওডি হয়েছে সেই কারণে যে মোটা হয়েছে তার কিন্তু অনেক কসরত করতে হয়, অনেক ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হয়, যার ফলে সে রোগা হতে পারে। এখন কথা হলো যে এগুলো তো হলো পিসিওডির লক্ষণ। আমার যদি পিসিওডি হয়ে থাকে তাহলে আমি কী করে সেখান থেকে রক্ষা পাবো? একটা ডায়েট চার্ট তো জানতে হবে। প্রথমেই বলি, ভালোভাবে এক্সারসাইজ করতে হবে, এক্সারসাইজ ছাড়া হবে না। যাদের মোটা হয়ে যায় যারা, তারা তো খুব ভালোভাবে এক্সারসাইজ করুন, সব থেকে বেস্ট হয় যদি রানিং করেন। এবার কথা হলো যে আমরা তো এক্সারসাইজ এক্সারসাইজে পাকা, মানে বাঙালি মানেই এক্সারসাইজ করতে চায় না। সকালবেলা উঠবে, একদিন যেদিন ইচ্ছে করলো হ্যাঁ আজকে অনেক এক্সারসাইজ করব, করলো, একদিন ভালোভাবে এক্সারসাইজও হলো, কিন্তু পরের দিন আর হয় না। সেটা আমি আপনি সবাই, কিন্তু এটা এরকম ভাবলে হবে না, যেহেতু পিসিওডি হয়েছে ওখান থেকে বেরোতে হলে ভালোভাবেই এক্সারসাইজ করতে হবে। এটা আপনারা করতে পারেন আপনাদের মতন করে। হতে পারে আপনি আজকে এমন করলেন যে আজকে আমি দশ মিনিট এক্সারসাইজ করলাম, পরের দিন সেটাকে বাড়িয়ে পনেরো মিনিট, তারপরের দিন বাড়িয়ে কুড়ি মিনিট, কিন্তু করতে হবে, করতে হবেই, অনেক এক্সারসাইজ ছাড়া হবে না। এরপর আসি ডায়েটের কথায়। প্রথমেই বলে দিই, কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খেতে হবে, মানে ভাতটাকে কম খেতে হবে। এবার বললেন ভাত কম খাবো তো অন্য কী কেমন করে খাবো? আমি একটু থালাটাকে বোঝাই। আমি আজকে একটা থালায় খাবার নিয়ে বসছি, ভাত নিয়ে এসেছি, তরকারি নিয়েছি, এ মানে সবজি নিয়েছি, আর একটা ডাল নিয়েছি, আর কিছু আর একটা মাছের তরকারি নিয়েছি। এটা আমি কেমন করে, যদি কারোর পিসিওডি থাকে তিনি কেমন করে ওটাকে সাজাবেন বলি। ভাতের পরিমাণটা অনেক কম করে দিবেন, সবজি যেটা থাকবে সেটার পরিমাণটা বেশি করবেন, ডালের পরিমাণটা বেশি করবেন, বা মাছ থাকবে, কিন্তু ভাতের পরিমাণটা কম করবেন। এবার কথায় একটা ভালো কথা বলি যে যাদের পিসিওডি থাকবে তারা কিন্তু প্রোটিন ভালো পরিমাণে নেবেন এবং ফাইবার ভালো পরিমাণে নেবেন। এবারে প্রোটিন বলছি মানে এটা নয় যে মাংস প্রচুর পরিমাণে খাবেন বা মাছ প্রচুর পরিমাণে খাবেন, মাছ ডিম প্রচুর পরিমাণে খাবেন, মাংস খাওয়া চলবে না। তবে মাংস খাওয়া চলবে না বলছি কারণ, কারণটা একটু পরে বলছি। মাংস খাওয়া চলবে না, দুধ বা দুধ জাতীয় প্রোডাক্ট খাওয়া চলবে না। কেন বলিনি? প্রথমে বলি যে মাংস খাওয়া যাবে না কেন।
আমরা জানি যে মুরগিকে বড় করতে গেলে একটা হরমোন প্রয়োগ করা হয়, যার যেখানে মুরগিটা পোষা হয় সেখানে মুরগিকে বড় করতে গেলে সেখানে একটা হরমোন প্রয়োগ করা হয়। এবারে সেই হরমোনটা বা গরুর দুধ থেকে গরুর গরুর কাছ থেকে দুধ নিতে গেলে বেশি যাতে দুধ হয় তার জন্য কিন্তু একটা হরমোন প্রয়োগ করা হয়। এবারে ব্যাপারটা হয় কি, আমাদের শরীরে তো এমনিই হরমোনের ইমব্যালেন্স চলছে, তার জন্যই পিসিওডি হয়েছে। কিন্তু আবার যদি আমরা বাইরে থেকেও এরকম প্রোডাক্ট খাই তখন তো অনেক প্রবলেম হয়ে যাবে, তাই খাওয়া যাবে না। কিন্তু হ্যাঁ, বাড়িতে যদি আমি মুরগি পালন করি সেখান থেকে যদি সেই মাংসটা খেতে চাই তাহলে খেতে পারি, বা বাড়িতে যদি গরু রেখেছি কোনো হরমোন প্রয়োগ করা হয়নি, ন্যাচারাল, ওখান থেকে আমরা খেতে পারি, ওটা কিন্তু কোনো প্রবলেম নয়। এবার বলি, ময়দা বা ময়দা জাতীয় প্রোডাক্ট খাওয়া যাবে না। ময়দা জাতীয় প্রোডাক্ট মানে পাস্তা, নুডলস এইগুলো খাওয়া যাবে না। পাস্তা, নুডলস, বার্গার এগুলো খাওয়া যাবে না। বা আপনি অফিস থেকে আসছেন, দেখলেন এগরোল, চাউমিন ঝাল ঝাল হয়েছে, ওইগুলো খাওয়া যাবে না। জাঙ্ক ফুড খাওয়া যাবে না। ফল ভালো পরিমাণে খেতে হবে। ফলগুলো খাবেন কেমন করে, যতটা পারবেন ফল খোসা শুদ্ধ খাওয়ার চেষ্টা করবেন, ওটাতে অনেক ভালো হয়। জলের পরিমাণটা অনেক বাড়াতে হবে, মানে তিন থেকে চার লিটার প্রত্যেক দিন জল খেতে হবে। এবার কথা হলো যে তিন থেকে চার লিটারটা কীরকমভাবে খাবেন। আপনার একটা কাজ করতে পারেন, একটা এক লিটারের বোতল রাখলেন, এবার কতটা খেলেন ওর হিসাবটা কিন্তু ওখানে ভালোভাবে বোঝা যাবে। আর সবথেকে ভালো হয় যদি হালকা গরম জল খান, এটা কিন্তু পিসিওডির জন্য খুবই ভালো। বাড়ির তৈরি খাবার খাওয়ার চেষ্টা করবেন, বাইরের কোনো খাবার না খাওয়াটাই সবথেকে ভালো। বাইরের খাবার খাওয়া চলবে না, ময়দা বা ময়দা জাতীয় খাবার চলবে না, যেটা আমি আগেই বললাম। কফি খাওয়া চলবে না, কারণ কফিতে ক্যাফিন থাকে, কফি খাওয়া চলবে না। যতটা পারবেন বাড়ির তৈরি খাবার খাওয়ার চেষ্টা করবেন, বাইরের কোনো খাবার অ্যাভয়েড করবেন, বাইরের খাবার একদমই খাবেন না। আশা করছি আমি বোঝাতে পেরেছি কোন কোন খাবার খেলে পিসিওডি থেকে ভালোভাবেই বেরিয়ে আসা যায়। এই সমস্ত খাবার যদি খান এবং এক্সারসাইজ করেন তাহলে কিন্তু খুব ভালোভাবেই খুব তাড়াতাড়ি পিসিওডি থেকে বেরিয়ে আসবেন। ভাবার কোনো কারণ নেই, ভয় পাওয়ারও কোনো কারণ নেই। আশা করছি আমি বোঝাতে পেরেছি কোন কোন খাবার খেলে পিসিওডি থেকে খুব ভালোভাবে বেরিয়ে আসা যায়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে যাবেন।